বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ফার্মিং প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, অনেকেই অনেক ধরনের কমেন্ট করে থাকেন আমাদের ভিডিওতে। এমনি এক ভাই বাংলাদেশের ভাইজান কমেন্ট করেছিলেন যে এক মাসের হাঁস, অর্থাৎ হাঁসের বাচ্চা, বাচ্চার থেকে ভালো লালন পালন করলে বড় হয়, কিন্তু যখন এক মাস বয়স হয়ে যায় তখন বাচ্চাগুলো লাহে লাহে শুকিয়ে যায় এবং মরে যায়। এর কারণ কি? অনেকের ক্ষেত্রেই এই ধরনের সমস্যা হয়ে থাকে। এক মাস বয়স হওয়ার পরে বা এক মাসের কিছু বেশি বয়স হওয়ার পরে বাচ্চাগুলো লাহে লাহে নানান ধরনের বেমার আজার হয়ে দেখা যায় আস্তে আস্তে মরে যায়। দর্শক, চীন হাঁসের মরার বয়স হলো এক মাসের থেকে দেড় মাস বয়স যখন হব তখন সবার একই সমস্যা। আমারও কোন বা সময় এরকম ধরনের সমস্যা দেখা দেয়। তবে এই সমস্যাটি দেখা দেওয়ার মূল কারণ হলো কৃপণতা। অনেকেই হাঁস পোষণ করতে গিয়ে কৃপণতা করেন, যারা বেশি তেনাদের এই সমস্যাটা সবচেয়ে বেশি দেখা দেয়। আমি আজকে এই বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো। দর্শক, যদি ভালো লাগে অবশ্যই কথাগুলো গুরুত্ব দিয়ে শুনবেন। আপনার এই সমস্যা অবশ্যই সামনে আর বয়ে বেড়াইতে হবে না, কারণ আজকের থেকে আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে। যাই হোক, এই সমস্যার মূলত হলো হাঁসকে আমরা প্রথম অবস্থায় হ্যাচ দেওয়ার পার্শ্ববর্তী যে খাদ্যগুলো খাওয়াই, খুব প্রচুর পরিমাণে ভিটামিনযুক্ত খাদ্য যেগুলো, সেগুলোকেই খাওয়াই। যেমন স্টার্টার দানা প্রথম অবস্থায়, বা স্টার্টার ফিড, যে একটা প্রি স্টার্টার, খুব ভিটামিন থাকে সেই ফিটে। সেই ফিটগুলো খাইলে হাঁস কিন্তু এই যে দেখতেছেন, অনেকেই বলে থাকেন আপনার হাঁস খুব সুস্থ সবল, এরকম সুস্থ সবল থাকে হাঁস। এই যে দেখাইতেছি, তো বাচ্চাগুলো হয় কি খুব দ্রুত বৃদ্ধি হয়। এক মাসের আগেই, অর্থাৎ 20-22 দিন 25 দিন হলে ওয়েটগুলা 700 গ্রাম 800 গ্রাম হয়ে যায়। আর ওই সময়টা কিন্তু প্রচুর খাদ্য খায় বাচ্চা হাঁসের।
অনেকেই করেন কি, এই প্রচুর খাদ্য খাওয়ার জন্য, খাদ্য খরচা কিছু কমানোর জন্য মানে অন্য অন্য মিশ্রিত খাদ্য দেওয়া শুরু করেন, মানে সশ্রয় যাতে কিছু হয় এরকম ধরনের শুরু করে দেন। আর এক মাস বয়স হলে, যখন এক মাস হাঁসের বয়স হয়, ওই সময় কিন্তু হাঁসগুলা পাখা গজানো শুরু করে। পাখা, তো যখন পাখা গজায়, অর্থাৎ ফড়গুলো বের হয় পাখার থেকে, ওই সময় হাঁসের প্রচুর ভিটামিনের মানে প্রয়োজন হয়। তাই ওই সময়টা যদি আপনারা ফিড খাওয়াইতে থাকেন, অর্থাৎ যে ফিডটা খাওয়াইতেছেন, প্রি স্টার্টার ফার্স্টে খাওয়ান, তারপরে স্টার্টার ফিড, এইভাবে যদি ওই সময় ফিড খাওয়াইতে থাকেন, তাহলে কিন্তু আপনাদের এই যে মেন সমস্যা, যেটা আপনারা যেটা বলে থাকেন যে এই সময় মরে যায়, এই যে খাদ্যের একটা ঘাটতি দেন, ওদের ওই সময় ভিটামিনের প্রয়োজন হয়, ক্যালসিয়ামের প্রয়োজন হয়, মানে গায়ে থেকে অনেক ধরনের লোম, অর্থাৎ আমরা ফৈরা বলি, ফৈরাগুলো বের হয়ে আসে মোটা মোটা, ওই ফৈরাগুলো বের হইতে সব কিছুর প্রয়োজন হয়। তখন আমরা মানে খুব কমজোরি খাদ্য দেই, কারণ তখন হাঁসগুলা বেশি খাদ্য খায়। আর ওই সময় কমজোরি খাদ্য দেওয়ার ফলে হয় কি, হাঁসগুলো লাহে লাহে দুর্বল হয়ে আসে। এদিকেও আর পাখা বের হইতেছে, সেখানেও মানে প্রচুর ভিটামিনের ক্ষয় হয়। আর এই সাইডে আমরা ওই সময় দুর্বল টাইপের খাদ্য দিই। সবাই, এটা সবার ক্ষেত্রেই ঘটে, যা হাঁস বড় হয়ে গেল, খাদ্যটা অল্প পাল্টায় দেই, অল্প চেঞ্জ করে দেই, সবই তো খায়। এই যে একটা মনোভাব, এই ভাবে কিন্তু আমাদের অনেকেরই খামার ধ্বংসের পথে হয়ে যায়। কারণ ওই সময় হাঁস যদি দুর্বল হয়, ওই দুর্বলের থেকেই বিভিন্ন ধরনের বেমার, যেমন সর্দি, ডাক প্লেগটাই বেশি হয়ে থাকে, ডাক প্লেগ, সর্দি, ডাক কলেরা, এরকম বিভিন্ন ধরনের বেমারে আক্রান্ত হয়ে যায়। আর আক্রান্ত হলে কোনোগুলা মানে নেশা খাইয়ে বসে পড়ে, এমনি কমজোরি নেশা খাইয়ে বসে পড়ে গরম দিনের ভাব থাকলে, ঠান্ডার দিনে ওরকম হয়ে থাকে। এই সময়টা প্রচুর ভিটামিনযুক্ত খাদ্য, ভালো খাদ্য খাওয়াবো আমরা যখন হাঁসগুলার এই পাখাগুলো গজে, এই যে দেখাইতেছি এই পাখাগুলো গজে, এই পাখাগুলো গজার সময় খুব ভালো খাদ্য আমরা খাওয়াইতে চেষ্টা করব। তাহলে আমাদের হাঁস খামার অবশ্যই সুস্থ, সবল এবং সফল আমরা সবাই হতে পারবো।
আমি এটা বলি নাই যে না আপনাদের খাদ্য সবই ভালো খাওয়াইতে হবে। খাদ্য সব কিছু, কোনো ধরনের ভিটামিন আমি আমার মেডিসিন আমি হাঁসকে খাওয়াই না। একটি বড় হলে একটি বেমার হয়, পাখা ঝুলা বেমার, সেই সময় আমি পাখা ঝুলে যায় অনেকেরই হাঁসের। সে সময় শুধু মিনারেল মিক্সার পাউডার, যেটার মধ্যে সব ধরনের ভিটামিন থাকে, আমি উপদেশ দিব আপনাদের, আপনারা হাঁসের বাচ্চার 1 মাস বয়স হলে তখন যদি ফিট অল্প চেঞ্জ করেন, সে সময় কিন্তু এই মিনারেল মিক্সার পাউডার যেটা, এটা সঙ্গে রাখবেন, খাওয়াবেন, তাহলেও কিন্তু আপনাদের এই সমস্যাটা হবে না যে সমস্যায় আপনাদের হাঁসগুলো মারা যায়। এই সমস্যাটা অবশ্যই হবে না। দেখেন তো কি সুন্দর উড়াউড়ি করছে। এই সমস্যাটা আপনাদের আসবো না, কারণ তখন যে খাদ্য যদিও কিছু কমজোরি হয়, যে ধরনের ভিটামিনের প্রয়োজন হয় মিনারেল মিক্সারে সেই ভিটামিনগুলো সব থাকে, এটা খাওয়ালেও আপনাদের কোনো ধরনের সমস্যা হবে না হাঁস পাখা গস্তে বা বড় হইতে সুস্থ সবল থাকবো। যাই হোক, বলতে বলতে অনেক কথা বললাম। আমি যেভাবে পোষণ করি সেইভাবে আপনাদের বললাম। আপনাদের পার্শ্ববর্তী কোনো পশু চিকিৎসক থাকলে ওনাদের সাথেও এই বিষয়ে কথা বলতে পারেন, ওনারা কি বলে। যদি আপনাদের মানতে বলে অবশ্যই মানবেন, আর চেষ্টা করবেন নিজের থেকেই সবসময় হাঁস যাতে সুস্থ সবল থাকে, খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, ভালো খাদ্য খাওয়াবেন, কোনো দূষিত খাদ্য, নোংরা বা পচা বাসি এ ধরনের খাদ্য না খাওয়ান ভালো হাঁসকে, তাহলে খামার সুস্থ সবল থাকে। যাই হোক, আজকে এতটুকুই। আপনাদের সবার মধ্যে থেকে বিদায় টানছি। আসসালামু আলাইকুম।